Flashback.
মাঝে মাঝে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে নিজের যত্ন, নিজের পরিচর্যা, নিজের টেক কেয়ার করতেও আমরা ভুলে যাই। আসলে সংসারের কর্মব্যস্ততার মধ্যে থাকতে থাকতে আমরা যেন সংসারের মধ্যে ঢুকে পড়ি আর নিজের যত্ন, নিজের কেয়ার নিতেই ভুলে যাই। আসলে আমরা সব মেয়েরাই মনে হয় এমনটাই করি। আর আজকে আপনাদের সাথে একটা ডিফারেন্স ভিডিও শেয়ার করতে চলেছি, একটু ভিন্ন লুকে। আজকে আপনারা আমাকে দেখতে পাবেন। আর আমাকে আজকের এই লুকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর প্রতিদিনের একঘেয়েমি ভিডিও দেখতে দেখতে হয়তো আপনাদের ভালো লাগে না, সেজন্য আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে আমি খুবই সুন্দর করে মেকআপ করে নিচ্ছিলাম আর খুবই সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি। আজকে আমি এই ড্রেসটাই পরেছি। আর এই যে এখানে আমার মেকআপটা সেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি একটু আইশ্যাডো দিয়ে নিচ্ছিলাম। আসলে আমি খুবই নুড়ি কালারের আইশ্যাডোটা বেশি পছন্দ করি, আর খুবই নুড়ি কালারের আইশ্যাডোটা আমাকে বেশি মানায় আমার মনে হয় আর কি। আর এই যে এখানে আমি আইব্রোটাও সেট করে নিচ্ছিলাম। আসলে যেমনই সাজ হোক না কেন আপনার আইব্রোটা যদি আপনি সেট না করেন এতে দেখতে তেমন ভালো লাগে না। আর এই যে ফাইনালি আমি চোখে আইলাইনারটাও দিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার 50% মেকআপটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি ঠোঁটটা একটু আর্ট করে নিব। আসলে এভাবে ঠোঁটটা একটু আর্ট করে নিলে দেখতে ভালোই লাগে, আর লিপস্টিক পরলেও আপনাকে খুবই সুন্দর লাগবে। আর এই যে এখন আমি একটু লিপস্টিক পরে নিব হালকাভাবে, অর্থাৎ যেভাবে আমার জামার সাথে ম্যাচিং হয় হালকা, সেভাবে আমি মেকআপটা করে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার মেকআপটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি ব্লাশারগুলো ইউজ করব। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি ব্লাশার দিয়ে নিচ্ছিলাম। আসলে মেকআপ করতে সবাই পারে, আর আমি আমার মতো করে মেকআপ করি। আমি কিন্তু প্রফেশনালি মেকআপ আর্টিস্ট নই, আমি আমার ভালো লাগে তাই আমি মেকআপ করি। আর এই যে দেখতে পাচ্ছেন আসলে আমি সব সময় মেকআপ করতে একটু বেশি পছন্দ করি। ছোটোবেলা থেকেই সব সময় সাজগোজ করতে একটু বেশি পছন্দ করতাম। আর ছোটোবেলায় আমার আপু আমাকে সাজিয়ে দিত, আর যখন বড় হয়েছি তখন দেন আস্তে আস্তে আমি নিজে সাজতে পারি এখন। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমি জুয়েলারিগুলো পরে নিয়েছি। আর এই যে আজকে আমার ফাইনাল লুক, এই যে দেখতে পাচ্ছেন এই যে আমি অলমোস্ট জুয়েলারিগুলো পরে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আর তেমন কিছুই দিব না। আর এই যে ফাইনাল লুক আমাকে কেমন লাগছে, আজকে আপনাদের সাথে একটু ভিন্ন ভাবে হাজির হয়েছি। আর আমাকে আজকের এই লুকে আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন আর আমার ফাইনাল লুক আর আমার মেকআপ টিউটোরিয়ালটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি নায়িকাদের মতো একটু পোজ দিচ্ছিলাম, অর্থাৎ একটু ফটো সেশন করছিলাম। আসলে মডেলরা যেভাবে ফটো সেশন করে সেভাবে করার চেষ্টা করছিলাম। আসলে মডেল তো আর না, মডেলদের মতোই করছিলাম আর কি একটু। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক। এই যে আজকে আমার মেকআপ টিউটোরিয়াল আর আমার ড্রেস আপে আপনাদের আমাকে কেমন লাগলো ভিন্ন লুকে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন, আসলে সব মেয়েরাই সাজগোজ করতে পছন্দ করে, কিন্তু যখন একটা মেয়ে বিয়ে হয়ে যায় তখন আস্তে আস্তে সে সাজগোজ করতে ভুলে যায়। আসলে সংসারের চাপে ব্যস্ত হয়ে পড়ে একটা মেয়ে। যখন সংসারের মাঝে নিজেকে হারিয়ে ফেলে তখন একটা মেয়ে নিজের সমস্ত শখ আহ্লাদ ভুলে যায়, আর তখন তার মাথার উপর চলে আসে সমস্ত মানুষের দেখাশোনার দায়িত্ব। আর এগুলো করতে করতেই একটা মেয়ের যেন সব সময় নিজের যত্ন, নিজের টেক কেয়ার নিতে ভুলে যায়। আর এই যে আমাকে আজকের ভিডিওতে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগ। আল্লাহ হাফেজ।